এই যে দেখাইস মহিলাটা যে দেখতেছেন, এই মহিলাটা হলো একটা বেশ সরম মহিলা। আপনার যদি শরম লজ্জা থাকতো আপনি ফেসবুকে আইতেন না। গাইস আমি আইছি হোজাই ডিস্ট্রিক্টে, আর হোজাই ডিস্ট্রিক্টে আইয়ে আমি এমনই একটা মানুষের মুখ লাইছি যে সোশ্যাল মিডিয়ায় ফেসবুক গুছিয়ে হার আরি না, একজন বেডি মানুষ হয়ে ফেসবুকের মধ্যে যাতা ভিডিও বানায়, তার মধ্যে যখন চাই গান বানায়, যেগুলো কোনো সিস্টেমেই পড়ে না। আপনারা সবাই দেখছেন ভিডিওগুলো, আমি আপনারা সবাই চিনেন। এই যে মহিলাটা যে দেখতেছেন, এই মানুষটাই কি কি যে ভিডিও বানায় দেখে খালি রাগি উঠে। আচ্ছা, আপনি শরম লজ্জা করেন, একজন বেটি মানুষ হয়ে আপনি সোশ্যাল মিডিয়ায় যে গান করেন, ভিডিও করেন, এই যে পোলাপান, ছোট্ট একটা পোলাপান নিয়ে তারা লেখাপড়া করারই দরকার, তাহলে যে আপনি ভিডিওগুলো করেন, আপনার শরম লজ্জা নাই?
না, আমার শরম লজ্জা করে নাই। আমি পোলাপানরে লেখাপড়া করাইতেছি আর গানও গাইতেছি। আমি তো দেখতেছি অনেক মহিলারা এই ফেসবুকে বা ইউটিউবে ভিডিও করে, তাই দেখে তো আমিও করতে লাগলাম।
কি আপনাদের গ্রামবাসী আপনাদেরকে কিছু বলে না, বা আপনার স্বামী নাই সে কিছু বলে না? এই যে এই যে কমেন্ট আপনি পড়ে দেখেন কত মানুষের কথা নেগেটিভ কথা বলে।
হ্যাঁ
আপনারা যে মহিলা মানুষ নামাজ কালাম করবেন, আদব কায়দা বা ঘরে থাকবেন, সেগুলো না করে সোশ্যাল মিডিয়ায় ফালাফালি করে কি দরকার আছে আপনার?
না, এমনি তো নামাজ পড়ি, রোজা রাখি, কোরআন পড়ি, আমার স্বামীর হুকুম আছে, এই জন্য তো আমি সোশ্যাল মিডিয়ায় গান করি আর আমার ছেলে পেলের লেখাপড়া করাইতেছি। কি কে কি খারাপ কয় তা খারাপ দেখার আমার কোনো প্রয়োজন নাই। আমি আমার যেটা সব এক সমানভাবে কইরা যাইতাছি। আমি সবাইকে খারাপ যারা বলে তাদেরও ধন্যবাদ জানাই, যারা ভালো বলে তারা তাদেরও ধন্যবাদ জানাই।
আচ্ছা, আপনার স্বামী বাড়িতে আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামী আছে।
আচ্ছা, কোথায় আছে উনি? আচ্ছা, আপনি এখানে আসেন তো ভাই। আচ্ছা, এই যে দেখেন, আপনি এই যে হাট্টা কাট্টা একজন মানুষ, আপনি তো নিজে কাজ করে আপনি চলাইতে পারেন আপনার পরিবারটা, এই সোশ্যাল মিডিয়া আনার আপনার কি দরকার যে তার সোশ্যাল মিডিয়া আনা লাগে?
সোশ্যাল মিডিয়ার আনছি যে দরকার, তার মানে আমার খুব সোশ্যাল মিডিয়াটা বিরাট পছন্দের জিনিস, বিরাট ভালো লাগে আমার।
এই যে ভিডিওতে যে মানুষে কয় একজন মেয়ে মানুষ হয়ে বা একজন বেটি মানুষ হয়ে যে এরকম করে যে ভিডিওগুলা করে, নানান ধরনের নানান কমেন্ট করে, সমাজটা আপনারা নষ্ট করতেছেন, খারাপের দিকে নিতেছেন, মানুষের এইগুলা বলে আপনারা চোখে দেখেন না?
দেখি, বহুত দেখি, দেখলো আমরা কিছু কই না, কে কি করে করতে থাকে, আঙ্গর মতে আমরা চলতেছি আর কি।
আমি বরপেটা ডিস্ট্রিক্টের দিকে হোজাই ডিস্ট্রিক্টে আইছি। এই যে আপনি একজন মহিলা মানুষ হয়ে যে ফেসবুকে লাফালাফি করেন, আপনার শরম লজ্জা নাই? আপনার এই যে লাস্ট আমি কয়ে গেলাম ফেসবুকে যাতে আপনারা না দেখি।
এই ভাই, আপনি কেডা? আপনার সমস্যা কি? আপনার সমস্যা কি?
আপনি কেটা? আপনার কি হয়েছে?
হ্যাঁ, আপনার সমস্যা কি?
একজন মহিলা মানুষ হয়ে যে ফেসবুকের মধ্যে লাফালাফি করতেছে, আপনি এটা চোখে দেখেন না?
চোখে দেখি, আমার দ্বারা কোনো সমাজের ক্ষতি হয়েছে না তো। আপনি কেডা? আপনি আপনি এখন লাফালাফি করতেছেন, কারণ কি?
এই যে এই যে মহিলা মানুষ, এই যে ছোট পোলা বানলে ওরা হেন দেখেন, ওরা স্কুলে পড়ার বয়স, এই যে বয়সে যে গান বাজনা নিয়ে আপনারা যে দরাদরি করতেছেন, ওর লেখাপড়া করার দরকার নাই?
আমি লেখাপড়া করাইয়া সব লেখাপড়ার মাধ্যমে আমি ফেসবুকে লাফালাফি করি। আপনার সমস্যা কি? আপনার বাসা কোথায়?
আমার বাসা বরপেটা ডিস্ট্রিক্টে।
আপনি কোথেকে আসেন?
আমাদের ওইখানকার এই মানুষটার ভিডিওগুলো দেখে, আর যেই দেখে সেই বাজে বাজে কমেন্ট আপনারা একটা বার দেখেন, কমেন্ট করে দেখেন।
কমেন্ট আপনার লাহান যেটি কলম করে মানুষ সেইগুলা নে বাজে কমেন্ট দেয়, আমার কমেন্ট দেখার আসে যায় না।
আচ্ছা ভাই, আপনি তো হাট্টা কাট্টা মানুষ, আপনি কামাই করে পরিয়াল পালাইতে পারেন না?
আমি কামাই করে খাইতেছি, ফেসবুকে এটা কামাই ইনকাম করতেছি আমি।
ফেসবুকে আপনার এই মেয়ে মানুষ আনার কি দরকার আছে?
মেয়ে মানুষ লইয়ে ইনকাম করতে লাগবো ফেসবুকে।
তিনি নামাজ কালাম করবো, ভালো কাজ করবো বাড়িতে থেকে।
নমাজ কালাম সম্পন্ন করার পরে দা আমরা ফেসবুকে ইনকাম করি, আমরা ফেসবুকে রুজি করি।
আমার ছেলেরা লেখাপড়া করাই না কি করি সেটা তো আপনি খবর রাখেন নাই। আপনি এলাকা মানুষে বা আমার দেশবাসী মানুষে কিছু জিজ্ঞাসা করেন, খবর লন যে ছেলেপেলেরা লেখাপড়া করে নাই, মহিলাটা খালি খারাপ ভিডিও করে, খারাপ খালি গান করে। আপনি এখানে আমার রিকোয়েস্ট করতেছেন যে আমি কি করি কিভাবে চলি। আমার স্বামীর হুকুম আছে, আমি কোনো মানুষের ভয় করি না। আমার স্বামী যদি আমার পাশে থাকে আমি কারোরও ভয় করি না, আমি আরো এগিয়ে যাইতে চাই। যত যে যতই খারাপ কমেন্ট করুক, যে যত খারাপ করুক, তাতে আমার কোনো ভয় নাই।
তো গাইজ দেখেন, এই মানুষটাই যে গানগুলা করে, আমরা যদি মনোযোগ সহকারে দেখি গানের মধ্যে কোনো সমাজের কোনো ক্ষতি হয় না, আমরা সত্যিকারে যদি দেখি। কিন্তু কথা হলো কি, কমেন্টের মধ্যে দেখ দেখবার গেলে অনেক ধরনের খারাপ কমেন্ট, বাজে কমেন্ট আহে। অ্যাকচুয়ালি এই যে যারা কমেন্ট দেয়, আপনি যেগুলো দেখেন আপনার কেমন লাগে? খারাপ লাগে না?
না, আমার কাছে ভালো লাগে, খারাপ লাগে না। তারা শিক্ষা হইব, কোনো দিনের দিন ভালো কমেন্ট করার জন্য চেষ্টা করব। আমি সেটাই বলছি, আমার মতন সরল সিধা হইলে একদিন ভালো কমেন্ট দিবে আমাকে।
আচ্ছা, এই যে গ্রামের মানুষ আছে আপনি গো, তারা কিছু বলে না যে এরকম করে ভিডিও করেন বা ক্যামেরায় আসেন?
না, আমার গ্রামের মানুষে কিছু বলে না, আমার গ্রামের মানুষ আমাকে খারাপও বলে না। তারা মনে কোনো কোনো সময় মনে চাইলে ভিডিও দেখে, আর কোনো কোনো সময় মনে চাইলে ভিডিও দেখে না। ওইলেও আমার গ্রামে যে সমাজে মানুষ আছে তারা আমাকে খারাপ বলে না।